বন্ধুরা আসসালামু আলাইকুম, Seiam electronics এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত অভিনন্দন। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। বন্ধুরা আমরা ভালো আছি। বন্ধুরা গরমের মাঝামাঝি যে জিনিসটা বেশি আমাদের প্রয়োজন এবং যে লোডশেডিং দিলে যে জিনিসটা আমাদের সবথেকে বেশি প্রয়োজন, সেই জিনিসটা নিয়ে আজকের আমাদের এই ভিডিওটার আলোচনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি ঘুনি কোম্পানি, ঘুনি কোম্পানির মূল সার্কেল নাম হচ্ছে, মূলত ফ্যানের নাম হচ্ছে ঘুনি সার্কেল কোম্পানির একটি বারো ইঞ্চি রিচার্জেবল চার্জার ফ্যান। বন্ধুরা এটি চার্জের ব্যাকআপ হচ্ছে পাঁচ থেকে ছ ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ। বন্ধুরা এটি লো চার্জে সাত থেকে আট ঘন্টা ইউজ করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অসাধারণ ঘুনি কোম্পানির বারো ইঞ্চি রিচার্জেবল ফ্যান। এটা এসি ডিসি দুইটাই বন্ধুরা, কারেন্ট থাকলে ইউজ করতে পারবেন, না থাকলে ইউজ করতে পারবেন। কারেন্ট না থাকলে বন্ধুরা চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন এটি ফুল চার্জে। বন্ধুরা এটি আসলে সম্পূর্ণটা আপনাদের প্যাকেট আনবক্স করে আপনাদেরকে খুলে দেখাবো। এটা বন্ধুরা ছ মাসের ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা ছ মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় কোনো ধরনের ফুল ওয়ারেন্টি পাবেন বন্ধুরা, যে কোনো সমস্যা কোম্পানির ফ্রি সার্ভিস। এই হচ্ছে বন্ধুরা ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডের উপরে লেখাই আছে বন্ধুরা ছ মাসের ওয়ারেন্টি। ছ মাসের ভিতরে যে কোনো সমস্যা বন্ধুরা ফুললি ফ্রি সার্ভিস। এটি বন্ধুরা বিভিন্ন ধরনের টেকনোলজি ইউজ করা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা আছে আসলে কিভাবে ইউজ করবেন, কিভাবে ইউজ করলে সুবিধা হবে, ফ্যান লাস্টিং করবে, লং লাস্টিং, সবকিছু বিস্তারিত বন্ধুরা এখানে দেওয়া আছে। বন্ধুরা যদি আপনাদের অনেক সময় কি হয়, আমরা শীতে ব্যবহার করে অনেক মানে গরমে সরি গরমে ব্যবহার করে অনেক সময় কি হয় আমরা শীতের সময় এটা উঠে রাখি, কারণ শীতে আমাদের দরকার হয় না। অনেক সময় দেখা গেছে শীতের সময় যখন আমরা উঠে রাখি তিন মাস চার মাস পর বের করে তখন আমরা ইউজ করে দেখি ফ্যানটা চলে না। অনেক সময় দেখা যায় ব্যাটারিটাই ড্যামেজ হয় বেশি। সেক্ষেত্রে বন্ধুরা শীতের সময় আপনারা এক সপ্তাহ দশ দিন পর পর বের করে আধা ঘন্টা এক ঘন্টা যদি বন্ধুরা চার্জ দিয়ে রাখেন এই ফ্যানটি, তাহলে সহজে আপনার এই ফ্যানের ব্যাটারি কিছু হবে না। মিনিমাম আপনি এক ব্যাটারি থেকে চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। এই এই ফ্যানটার আরো অনেক ধরনের ফিচার আছে বন্ধুরা, যেমন আপনার এখানে পাওয়ার ব্যাংক অপশন আছে বন্ধুরা। এই পাওয়ার ব্যাংকের সাহায্যে অনেক সময় দুই থেকে তিন দিন গ্রাম অঞ্চলে যে সমস্যাটা আমাদের দেখা দেয়, কারেন্ট জ্যাম অনেক সময় ঝড় বৃষ্টি হলে কারেন্ট অনেক সময় দুই থেকে তিন দিনও যায় থাকে, তখন দেখা গেছে আমরা ফোন চার্জিং এটা একটা বিভ্রান্তির ভিতরে পড়ি। বন্ধুরা কোম্পানি এটার ভিতরে এরকম এইসব ফিচার এটার ভিতরে দিয়ে দিয়েছে বন্ধুরা। আপনারা ক্যাবল ডাটা কেবলের মাধ্যমে বন্ধুরা ফোন চার্জ করতে পারবেন। আমি আপনাদেরকে ফোন চার্জ দিয়ে দেখাবো। আমরা আসলে চার্জ দিয়ে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই অসাধারণ, দেখেন বন্ধুরা অটোমেটিকলি অলরেডি চার্জ হচ্ছে। তাহলে বুঝতেই পারতেছেন এই ফ্যানটার আসলে ফিচার আসলে দুর্দান্ত ফিচার গুলা। তো বন্ধুরা এই ফোনটা দিয়ে আসলে চার্জ দিতে পারবেন ফোন, এবং কি এটা ব্যাটারি যদি কখনো নষ্ট হয়ে যায় বন্ধুরা, এটা কিন্তু আপনি আলাদা সোলার, আপনার বাসায় যদি সৌর বিদ্যুৎ থাকে সৌর বিদ্যুৎ দিয়েও এটা চালাতে পারবেন বন্ধুরা। তাহলে বুঝতেই পারতেছেন এটা আসলে অসাধারণ একটি রিচার্জেবল ফ্যান। বন্ধুরা চার থেকে পাঁচ ঘন্টার মতো আপনি ইউজ করতে পারবেন। এটার বাতাস সম্পর্কে আপনাদেরকে জানাবো।
তো আমি আসলে ফ্যানটি চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই অসাধারণ এই ফ্যানটি আসলে চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ দিবে, এবং কি এটার ভিতরে একটু ছোট্ট একটি ইন্ডিকেটর লাইট আছে বন্ধুরা, যেটার মাধ্যমে আপনার রাতের বেলা ঘরে মানে অন্ধকারের ভিতরে একটু আলোকিত হবে আপনার রুমটা। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সুন্দর একটি লাইট ড্যাম অপশন আছে বন্ধুরা। তাহলে এই হলে আমাদের এই যে ঘুনি কোম্পানির বারো ইঞ্চি একটি রিচার্জেবল ফ্যান বন্ধুরা, এটি খুবই অল্প প্রাইসের ভিতরে আপনারা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। তা বুঝতেই পারতেছেন বন্ধুরা এই ফ্যানটি সম্পর্কে অলরেডি আমরা যতটুকু ফিচার সম্পর্কে আপনাদেরকে জানালাম, তো বুঝতেই পারতেছেন এটা আসলে ফ্যানটা আসলে অসাধারণ। তো ফ্যানের প্রাইসটি আমি আবার বলে দিচ্ছি, এই ফ্যানের প্রাইসটি বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা। আর এই ফ্যানটি আমাদের মানে সব এসে সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন, তারা আমাদের ভিডিও দেখা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে আপনারা ফোন করার মাধ্যমে আসলে জেনে নিতে পারবেন, এই ফ্যানের বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই করে আমার ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।